আজকে দেখো যে বইটি নিয়ে কথা বলবো সেটি টেকনো ওয়ার্ল্ড থেকে প্রকাশিত SLST Bangla বিচিত্রা বইটি রয়েছে এবং বইটিতে কভার দেখতে পাবে যে a guide for SSC MSc exam success, উচ্চ মাধ্যমিক স্তর প্রথম খণ্ড 100% কিন্তু কভার করা হয়েছে এই বইটির ক্ষেত্রে। বইটির যেটা থিকনেস তোমাদের দেখাবো, দেখো খুব কিন্তু চওড়া বা মোটা কিন্তু বইটি নয়, 11-12-এর জন্য কিন্তু এই বইটি। এবং বইটি যদি বৈশিষ্ট্য নিয়ে কথা বলি বা বইটির বিশেষত্ব যা যা রয়েছে সেটি রয়েছে তোমার সিলেবাসের প্রত্যেকটি অধ্যায়ের আলোচনা করা হয়েছে, তথ্য পরিবেশনের ক্ষেত্রে অনুসন্ধান দৃষ্টিভঙ্গি এবং আকর গ্রন্থগুলি মতামত অনুসৃত হয়েছে। মনে রাখার সুবিধার্থে অবশ্য জ্ঞাতব্য বিষয়গুলিকে আলাদা বক্সের মাধ্যমে চিহ্নিত করা হয়েছে। অধ্যায়ভিত্তিক প্রশ্নোত্তর এবং মক টেস্ট সংযোজন বইটিতে আলাদা মাত্রা দিয়েছে। বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রশ্নাবলী অনুকরণ করা হয়েছে। বইটির ব্যাকসাইডটা ঠিক এরকমই তোমরা কালারফুল দেখতে পাবে। এবং দাম প্রসঙ্গে যদি বলি বইটির, তাহলে বইটির দাম রয়েছে আমি দেখাচ্ছি, বইটির দাম রয়েছে 395 টাকা, 395। তো এই বইটি কেউ যদি অনলাইন থেকে পারচেস করতে চাও সেক্ষেত্রে এই বইটির লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখছি, সেখান থেকে তোমরা পারচেস করতে পারো। বা যদি মনে করো আমি যেই দোকান থেকে মূলত বইগুলো সংগ্রহ করে থাকি সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টার, সেই দোকান থেকে তোমরা নেবে, সেখানে কিন্তু তোমরা অনলাইনে অফলাইনে দুটোভাবেই পারচেস করতে পারবে ভালো একটা ডিসকাউন্টের আকারে, বা স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করো, বাড়িতে বসে কিন্তু অর্ডার করতে পারবে। দেখো বইটির যদি সূচিপত্র নিয়ে কথা বলি তার আগে আমি বলবো তোমরা যারা চ্যানেলে নতুন রয়েছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, কারণ এই চ্যানেলে মূলত বিভিন্ন সরকারি চাকরির বইয়ের কিন্তু রিভিউ আমি নিয়ে আসি, তাহলে অবশ্যই সকলে সাবস্ক্রাইব করে দিও। এবং তার আগে আমি বলে রাখি যে SLST Bangla বিচিত্রা নিয়ে কিন্তু বা বাংলা যেটা তোমাদের বিষয় রয়েছে সেই বিষয় নিয়ে আমি কিন্তু ইতিমধ্যে অনেকগুলো প্রায় ভিডিও করেছি অলরেডি আমার এই চ্যানেলে। তোমরা যদি মনে করো সেই ভিডিওগুলো দেখবে তাহলে অবশ্যই চ্যানেলে ভিজিট করে দেখে এসো যে কেমন কি অন্যান্য পাবলিশার্সের বইগুলোতে কি রয়েছে। দেখো সূচিপত্রতে প্রথম খণ্ডতে যে সমস্ত বিষয়গুলো পাবো, প্রাচীন ও মধ্যযুগ থেকে 1 নম্বর অধ্যায় রয়েছে বাঙালির নৃতাত্ত্বিক পরিচয়, চর্যাপদ, শ্রীকৃষ্ণ, শ্রীকীর্তন, বৈষ্ণব পদাবলী, মঙ্গল কাব্য, নাথ সাহিত্য, অনুবাদ সাহিত্য, চৈতন্য জীবন কাব্য, আরাকান রাজসভার কবি, শাক্ত পদাবলী, বাউল গান ও বাউল সাধন, পূর্ববঙ্গ গীতিকা, লৌকিক সাহিত্যে নানা দিক। আধুনিক যুগ থেকে থাকছে প্রবন্ধ সাহিত্য, কাব্য, কবিতা, কথা সাহিত্য, নাট্য সাহিত্য, সাময়িক পত্র পত্রিকা, বাঙালি শিল্প সংস্কৃতি, অনুবাদ এবং অনুষঙ্গ থেকে থাকছে ভারতীয় সাহিত্য, আন্তর্জাতিক সাহিত্য এবং সাহিত্যের রূপনীতি।
ব্যাকরণ থেকে আমরা পাবো ধ্বনি ও ধ্বনি পরিবর্তন, শব্দ গঠন, বাংলা শব্দ ভাণ্ডার, শব্দ ও পথ, কারক ও অকারক সম্পর্ক, সমাস, বাক্য, বাচ্য। ভাষাতত্ত্ব থেকে থাকছে একাদশ শ্রেণীর জন্য এবং দ্বাদশ শ্রেণীর জন্য দুটো পার্টে কিন্তু ভাগ করা রয়েছে। এই যে আমি তোমাদের প্রাচীন এবং মধ্যযুগ থেকে যে প্রথম যেটা অধ্যায় সেটা আমি বললাম, তার মধ্যে কী কী সাব টপিকগুলো তোমরা পাবে সেখানে কিন্তু দেওয়া রয়েছে। যেমন বৈষ্ণব পদাবলী থেকে বদ্যাপতি, তারপরে রয়েছে প্রশ্নোত্তর চণ্ডীদাস, জ্ঞানদাস, গোবিন্দ দাস, প্রত্যেকটিরই কিন্তু আবার প্রশ্নোত্তর রয়েছে। আমি যখন ডিটেলস একটু পরেই তোমাদের দেখাচ্ছি যে কেমন প্রেজেন্টেশন তোমরা মূলত দেখতে পাবে। যেমন প্রথম অধ্যায়টা দেখো যে বাঙালির নৃতাত্ত্বিক পরিচয়, এখানে রবীন্দ্রনাথের লেখা রয়েছে এবং এখান থেকে কি কি প্রশ্ন আসতে পারে সেই প্রশ্নগুলো তোমরা এই অধ্যায় থেকে পাবে। যেমন বাঙালির ইতিহাস আদি পর্ব বইটি কার লেখা? নিহারঞ্জন রায়ের লেখা। ভারতের প্রথম নৃতাত্ত্বিক পরিমাপ হয় কত খ্রিস্টাব্দে? 1901 খ্রিস্টাব্দে। ভারতীয় জনসমাজের আদিম স্তর কারা রচনা করেছিল? নেগ্রিটো বা নিগ্রোবটু সম্প্রদায়। ভারতের কোল, ভিল, মুন্ডা ও সাঁওতাল জাতি কোন নরগোষ্ঠীর অন্তর্গত? আদি অস্ট্রাল গোষ্ঠীর। বাইরে থেকে প্রথম ভারতে এসেছিল কোন জনগোষ্ঠী? ভূমধ্য নরগোষ্ঠী। 6 নম্বর রয়েছে ভূমধ্য নরগোষ্ঠী কোন ভাষায় কথা বলতো? দ্রাবিড় ভাষায়। তোমাদের উদ্দেশ্যে আমি বলবো যে তোমরা যদি মনে করো যে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হবে, তাহলে ডেসক্রিপশনে কিন্তু টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে কিন্তু সকলেই জয়েন হয়ে যেও, যাতে তোমরা পরবর্তীকালে যে সমস্ত আপকামিং নোটিশ বেরিয়ে থাকে তোমরা কিন্তু খুব সহজেই এবং খুব ফাস্টে কিন্তু তোমরা সেখানে পেয়ে যাবে। তো এই গেল তোমার হচ্ছে ওয়ান লাইনারে কিছু প্রশ্ন উত্তর। এবং এখানে দেখো যে পরীক্ষার জন্য অনুশীলনে কিন্তু দেওয়া রয়েছে। যেমন 1 নম্বর রয়েছে বাঙালির ইতিহাস আদি পর্ব বইটির লেখক কে? অপশন রয়েছে রমেশচন্দ্র মজুমদার, নিহারঞ্জন রায়, অতুল সুর, যদুনাথ সরকার। 2 নম্বর রয়েছে নৃতাত্ত্বিকদের মতে মানুষের চুল 2 প্রকার, 3 প্রকার, 4 প্রকার, 5 প্রকার। তোমাদের যদি প্রশ্নটার উত্তর জানা থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারো। প্রাচীন ও মধ্যযুগ হচ্ছে চর্যাপদ। চর্যাপদ থেকে এখানে তোমরা ডিটেলসে তো পাবেই, এবং ঠিক একইভাবে প্রশ্নোত্তর রয়েছে। যেমন কী কী প্রশ্ন হতে পারে, বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন কোনটি? চর্যাপদ। চর্যাপদের প্রকৃত নাম কি? চর্যাগীত কোষবৃত্তি। চর্যাপদ কে আবিষ্কার করেন? হরপ্রসাদ শাস্ত্রী। হরপ্রসাদ শাস্ত্রীর পদবী কী ছিল? ভট্টাচার্য। হরপ্রসাদ শাস্ত্রী কত খ্রিস্টাব্দে চর্যাপদ আবিষ্কার করেন? 1907 খ্রিস্টাব্দে। চর্যাপদগুলি কোন ভাষায় লেখা? প্রত্ন বাংলা ভাষায়। চর্যাপদের সঙ্গে হরপ্রসাদ শাস্ত্রী তার কি কি পুঁথি আবিষ্কার করেছিলেন? 1 নম্বর রয়েছে চর্যাচর্যের দোহা, 2 নম্বর রয়েছে সহপাদের দোহা, 3 নম্বর রয়েছে ডাকানব।
চর্যাপদের ভাষাকে শাস্ত্রী মহাশয় কী নামে অভিহিত করেছিলেন? সন্ধ্যা ভাষা বা আলোক আধারী ভাষা। চর্যাপদের ভাষা কথার অর্থ কী? আচার আচরণ। তো এখান থেকে কি কি প্রশ্ন পাচ্ছ? প্রায় অনেকগুলো রয়েছে, 71টা প্রশ্ন এবং পরীক্ষার জন্য অনুশীলন। যেমন চর্যাপদ আবিষ্কৃত হয় কত খ্রিস্টাব্দে? চর্যাপদ আবিষ্কারের জন্য যিনি স্মরণীয় হয়ে আছেন তিনি কে? হরপ্রসাদ শাস্ত্রী চর্যাপদের পুঁথিটি খুঁজে পান কোথা থেকে? নেপাল থেকে, ভুটান থেকে, ত্রিপুরা থেকে বা শ্রীলঙ্কা থেকে? চর্যাপদের ভাষা কী ছিল? নেপালি, সংস্কৃত, তিব্বতী এবং প্রাচীন বাংলা। চর্যাপদের চর্যা শব্দের অর্থ কী? ক নম্বর রয়েছে আচার আচরণ, খ নম্বর রয়েছে পরিমার্জন, গ নম্বর বিধিনিষেধ, ঘ নম্বর আলো আধারি। এখানে ঠিক 70টা প্রশ্ন তোমরা পাবে এবং যা যা উত্তর হবে সেটা কিন্তু উত্তরও তোমরা এখানে এই বইটিতে পেয়ে যাবে। শ্রীকৃষ্ণ কীর্তন 3 নম্বর অধ্যায়টা কি কি প্রশ্ন হতে পারে এই প্রশ্নোত্তরগুলো এখানে আলোচনা করা রয়েছে। তারপরে পরীক্ষার জন্য অনুশীলন, ঠিক একই আমি যেটা ফার্স্ট এবং সেকেন্ড অধ্যায় নিয়ে আলোচনা করলাম। দেখো জ্ঞানদাস থেকে কি কি প্রশ্ন হতে পারে এই প্রশ্নগুলো রয়েছে। যেমন চণ্ডীদাসের ভাবশিষ্য কাকে বলা হয়? জ্ঞানদাসকে। চণ্ডীদাসের জনকপদ কার ভণিকায় পাওয়া যায়? জ্ঞানদাসের ভণিকায়। জ্ঞানদাস কোন সময়ের কবি? চৈতন্য পরবর্তী ষোড়শ শতকের কবি। তারপরে রয়েছে গোবিন্দ দাস। প্রশ্নোত্তর পরীক্ষার জন্য অনুশীলন। এতক্ষণ যে যে আমি বিষয়গুলো উল্লেখ করেছিলাম সেটা ছিল হচ্ছে তোমার প্রথম অধ্যায়ের হচ্ছে প্রাচীন ও মধ্যযুগ থেকে। এখন দেখে নেব আধুনিক যুগ। আধুনিক যুগে কি কি তোমরা এই বইটির ক্ষেত্রে পাবে। এখান থেকে শুরু হচ্ছে আধুনিক যুগ, প্রবন্ধ ও সাহিত্য। প্রথমে রয়েছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর 1820 থেকে 1891। এখান থেকে প্রশ্নোত্তর, যেমন বিদ্যাসাগর লেখা প্রথম গ্রন্থ কোনটি? বিদ্যাসাগরের প্রথম মুদ্রিত গ্রন্থ কোনটি? বিদ্যাসাগরের প্রভাবতী সম্ভাষণ কি জাতীয় রচনা? প্রভাবতী সম্ভাষণ পত্রিকায় সর্বপ্রথম প্রকাশিত হয়েছিল। তারপর রয়েছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, প্রথম চৌধুরী 1868 থেকে 1946 খ্রিস্টাব্দে, সুনীতি কুমার চট্টোপাধ্যায় 1890 থেকে 1977 খ্রিস্টাব্দ, সৈয়দ মুজতবা আলী 1904 থেকে 1974, জগদীশচন্দ্র বসু। ঠিক একই পরীক্ষার জন্য অনুশীলন। মাইকেল মধুসূদন দত্ত 1824 থেকে 1873 খ্রিস্টাব্দ। মাইকেল মধুসূদন দত্তের কাব্য এবং কীর্তিগুলো এখানে রয়েছে একটা চার্টের মাধ্যমে। তারপরে রয়েছে প্রশ্নোত্তর, যেমন মাইকেল মধুসূদন দত্ত কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন, মধুসূদনের পিতার নাম কী ছিল, মধুসূদন কত খ্রিস্টাব্দে খ্রিস্ট ধর্ম গ্রহণ করেন, খ্রিস্ট ধর্ম গ্রহণের পর মধুসূদনের কী নামকরণ করা হয়, মধুসূদনের প্রথম স্ত্রীর নাম কী ছিল, এগুলো কিন্তু তোমরা প্রশ্নগুলো পাবে।
তারপরে রয়েছে কথা সাহিত্য থেকে নাট্য সাহিত্য, বাঙালির বিজ্ঞান চর্চা। তারপরে দেখো অনুবাদ এবং অনুষঙ্গ ভারতীয় সাহিত্য। যেমন ভারতীয় সাহিত্যের ক্ষেত্রে প্রথমে রয়েছে কালিদাস। ঠিক একই প্যাটার্নে যেটা আমি তোমাদের দেখালাম প্রশ্নোত্তরগুলো কেমন থাকবে, ঠিক একই প্যাটার্নে কিন্তু তোমরা এই প্রশ্নোত্তরগুলো পেয়ে যাচ্ছ। তো ভিডিওটা নিয়ে তোমাদের কোনো হয়তো সমস্যা নেই, বা বইটি নিয়ে তোমাদের বুঝতে হয়তো কোনো সমস্যা নেই, বা কারো যদি বুঝতে বা কিছু যদি এই বইটি নিয়ে কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাতে পারো। আমি সকলেরই রিপ্লাই করি, তোমার রিপ্লাই কিন্তু আমি অবশ্যই করব। তাহলে অবশ্যই সকলে কমেন্টের মাধ্যমে জানিও কেমন লেগেছে তোমাদের ভিডিওটি। ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও এবং সকলে কিন্তু সাবস্ক্রাইব কিন্তু করে রেখো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো।